সবাই আসতেছে আর আমরা হচ্ছে যাচ্ছি ভোট দিতে। ফার্স্ট টাইম ভোট দিব, আমি জানি না কি হয় না হয়, কাকে সিলেক্ট করব। অলরেডি অনেকেই সিলেক্ট করছি, বাট আগে কখনো ভোট দেওয়া হয় নাই। এই ফার্স্ট টাইম আমরা ভোট দিতে যাচ্ছি। চাকসু আগে হয় নাই, ছত্রিশ বছর পর চাকসু হইতেছে। জানি না, আমার ভোট কেন্দ্র হচ্ছে IT ফ্যাকাল্টিতে, এখানে ভেতরে কিছুই নাই, তো আমাদেরকে পায়ে হেঁটেই যেতে হবে। ওয়ালাইকুম আসসালাম। এই তো, সো পায়ে হেঁটেই হচ্ছে যেতে হবে। Welcome to CUCSU vlog. আর আমি রাতে কেন বলতেছি তার অ্যান্সার দিচ্ছি, বাট এর আগে আমি আমার অ্যাক্টিভিটিসগুলো দেখাই আর আপনাদেরকে ভোট দেওয়ার এক্সপিরিয়েন্সটাও শেয়ার করি। ফার্স্ট টাইম ভোট দিব, আমি জানি না কি হয় না হয়, কাকে সিলেক্ট করব। অলরেডি অনেকেই সিলেক্ট করছি, বাট আরও কয়েকজন মিসিং। কাটাপাহাড় দিয়ে যাইতেছি, কাটাপাহাড়ে ভালোই ভিড় আছে। তারপর সামনে গিয়ে দেখি কি অবস্থা। তারপর হচ্ছে এখানে আছে আমার সাথে রিয়াদ, ও ভোট দিবে।
হাই।
আগে ভোট আগে ভোট দিছো?
আসলে যৌবনের প্রথম, আগে কখনো ভোট দেওয়া হয়নি, তবে যৌবন প্রথম ভোট দিতে যাচ্ছি আর কি। তো শুনতেছি চল্লিশটা নাকি এমসিকিউ, তো ওই আবার নতুন করে পরীক্ষার স্টাইলে দাগাইতে হবে, জানি না পাশ করবো কিনা।
হ্যাঁ, আগে কখনো ভোট দেওয়া হয় নাই, এই ফার্স্ট টাইম আমরা ভোট দিতে যাচ্ছি। চাকসু আগে হয় নাই, ছত্রিশ বছর পর চাকসু হইতেছে। গরুর হাটের গেট ভেবে ভুল করবেন না, আমাদের চাকসুর ভোট দিতে যাওয়ার রোডটা হচ্ছে এটা। হ্যাঁ, সবাই কেন দিতেছে তোমারে? কি ভাই, আমারে কেউ দিতেছে না। এই রিয়াদ, আমি কি ভোটার না?
অবশ্যই তুমি ভোটার।
নাকি আমি ব্লগ করতেছি দেখে কি অবস্থা? ঠিক আছে, সামনে আছে। এটা কোন হলের? এটা কোনো কথা? সৌরভ, ও এইচপি। কাটাপাহাড় দিয়ে হাঁটতে হাঁটতে ভিবি এর সামনে আসলাম। ভিবি, হ্যাঁ, ও আমাদের ভোট সামনে, আমরা এখানে চলে আসছি। এখানে কার ভোট?
এখানে বিজয়, বিজয় চব্বিশ।
না দেই নাই তো, তুমি দিয়ে দিছো? যাক, কেমন ছিল?
তুমি দাও নাই কেন? ভালো ছিল।
ও তুমিও তো মনে হয় আইটিতে।
না, আমার বিবিএ।
কই? যাক ভালো হইছে, কাছে আমি যাই ভোট দিয়েছি, মাত্র ঘুম থেকে উঠছে উঠছি আর আসলাম।
বাহ।
ঠিক আছে, আমরা রোদ কম এখন। ঠিক আছে, আমরা এখন শহীদ মিনারের পাশ দিয়ে যাইতেছি। কই মিয়া, সানগ্লাসটা দিবা না? এই যে, যে আমার পাশে হতেছে শহীদ মিনার এরিয়াটা, এই যে এই দিকটা হচ্ছে শহীদ মিনার। যারা এখনো ঘুমাইতেছো না তাদেরকে বলি, মানুষের গ্যাদারিং অনেক বেশি, তোমরা তাড়াতাড়ি ভোট দিতে চলে আসো।
হ্যাঁ, মানুষ কম। আচ্ছা যাই হোক, তুলনামূলক কম হইলো, সকালে বেশি ছিল না। সবাই ভোট দিয়ে চলে আসছে আর আমরা হচ্ছে ভোট দিতে যাইতেছি মাত্র। ফর এভার লেট, লেট লতিফ আমরা সবাই ভোট দিতে।
দেশ ভালো যার, সব ভালো তার।
হ্যাঁ
আমরা যাকে এখন ভোট দিব সেই জিতবে।
ইনশাআল্লাহ যাকে ভোট দেবো সেই জিতবে। চাই আমরা। একটা ক্যান্ডিডেট পিছনে গেল, কথা কইতেছে, ও জিতবে, ও জিতবে, আশা করা যায় ও জিতবে। দেখা যাক। হেভি ওয়েট, হেভি ওয়েট প্রার্থী। এই কলার মধ্যে তো অনেক ভিড়, কলাতে ভালোই। তুমি পিছের থেকে লোক আসো
কে আপনি? আপনি খান নাই, আপনার জন্য আমরা সবাই বসেছিলাম অনেকক্ষণ।
ভাই, আমি ভোটটা দিয়ে আসি প্যারা না। ও হেভি ওয়েট প্রার্থী রবিউল ভাই, ভাই
হাই, আসসালামু আলাইকুম। আসলে আমি হেভিওয়েট না, মাটি আমার শক্তি, তবে মাঠ আমাকে আসলে উষ্ণতা দিচ্ছে, সেই উষ্ণতায় আমি এখনো উষ্ণ আর কি।
যাই, আমি ভোট দিয়ে আসি, তারপর কল দিতেছি ভাই।
তাড়াতাড়ি কাকে ভোট দিবা? তিনটা ভোট ছাড়া আর দিও না।
যাই কেন?
বারো নয় নয়।
ও ইনশাআল্লাহ, দেখা যাক, চলো আমরা যাই। ভাই এই যে এই এই জায়গাটায় এত ভিড় কেন আমি বুঝলাম না, মানে প্রচুর ভিড় এখানে। সে আমার হচ্ছে IT ফ্যাকাল্টিতে যাব, এখানে ভোট দিতে যাব। এখানে স্ক্রিনিং করতেছে, দেখাইতেছে অ্যাকচুয়ালি কিভাবে ভেতরে কি হইতেছে। যাই ভোট দিতে যাচ্ছি IT ফ্যাকাল্টিতে। আমারটা আমারটা কয়তলা রিয়াদ? আমারটা কয়তলা আমি স্টিল জানি না। দেখি সামনে উঠি, উঠতেছি, দেখি ভুল করতে করতে চলে আসলাম রাইট। হ্যাঁ এটাতেই, এটা হইতেছে আমার কক্ষ। বিশাল বড় একটা লাইন আপনারা দেখতে পাচ্ছেন। এজ আমি সবার লেট এবং লেটেই দাঁড়াইছি এবং সবার শেষেই দাঁড়াইছি লাইনের। দেখি কতক্ষণ লাগে ভোট দিতে। এটা আসলে খুবই টাফ একটা জিনিস ভোট দেয়া। আমি আসলে তিনটা পদ এখনো সিলেক্ট করতে পারি না কাকে ভোট দেবো। প্লাস আমার হলের তো দুইজন জাস্ট জানি, বাকি কাউকে চিনিই না। ভোট দিয়ে বেরোইলাম। তা কালিটা দেখাবো না, কালি অলরেডি মুছে গেছে। বাট আমরাই মনে হয় সবার শেষে ভোট দিছি। কয়টা বাজে? পাঁচটা বাজে অলমোস্ট। আশা করি যোগ্যরাই জিতবে। সো বাকিটা নিচে গিয়ে দেখি। ভোট দিতে দিতে বিকেল হয়ে গেছে, এখন গেটটা অফ করে দিছে। আমি যদি আরো পরে আসতাম ভোট দিতে পারতাম না। আপনারা লিফলেট দেখতে পাচ্ছেন, এত লিফলেট এখানে পড়ে আছে, কাগজপত্র। যারা আগে ভোট দিছে তারাই ভালো কাজ করছে, ভোট দিয়ে সব আশেপাশে ঘুরতেছে। এখন আমরা ঘুরবো, আর কি দেখাবো আপনাদের। সবাই ভোট দিয়ে চলে গেছে, আমরাই সবচেয়ে লেটে আসছি। আর কাউকে ঢুকতেও দিবে না, ভোটও দিতে। এই সোশ্যালে ভোট দিতে দিতেছে, বাট কলায় তো লাগাই দিছে।
মানে আইটিতে লাগাই দিছে। সো এখানে এখনো অনেক ভোটার আছে, ভোট দিতে আসছে। অন্য একটা ফ্যাকাল্টিতে যাই, ওখানে গিয়ে দেখি এখানে অত ভিড় নাই। আশা করি বিবিএর দিকে ভিড় থাকতে পারে। তারপর শহীদ মিনার, শহীদ মিনারে যাব, ওখানে দেখি কি অবস্থা। সবচেয়ে ক্রাউড একটা ফ্যাকাল্টিতে চলে আসছি, যেখানে ছেলেদেরও কেন্দ্র আছে এবং মেয়েদেরও কেন্দ্র আছে। এখানে এখনো অনেক ভিড় দেখা যেতেছে, বাট আমার যেই কেন্দ্র ছিল ওখানে কোনো ভিড় ছিল না। সো এখানে ক্যান্ডিডেট, তারপর হচ্ছে ভোটার, সবারই অনেক বেশি উপস্থিতি দেখা যাইতেছে। মেয়েরা মেইনলি এখানে ভোট দিতেছে, মেয়েদের কেন্দ্র পড়ছে কোনো একটা হলের। এই যে দেখতে পাচ্ছেন অনেক ভিড়, ছেলেদের ভিড় বেশি। ওই ভিতরে আমি জানি না কেউ ঢুকতে পারতেছে না, মেবি কি হয়েছে ওখানে, একটু ঝামেলা লাগছে। এটা ভালো কাজ করছে যে বাইরে স্ক্রিনে সব দেখাইতেছে, সিসিটিভি লাগায়া যে ভেতরে কি হচ্ছে না হচ্ছে, এটা অ্যাপ্রিসিয়েটেবল একটা জিনিস। সবাই টায়ার্ড হয়ে বসে আছে আশেপাশে, কখন রেজাল্ট দিবে। টাউনের ছেলেরা অনেক কম আসছে, ইভেন আমার রুমের দুইজনকে ডাকছি অনেক আসার জন্য, আসে নাই, ওরা নাকি ভোট দিবে না, জানি না কেন। তো হাঁটতে হাঁটতে চাকসু বিল্ডিং এর সামনে চলে আসলাম। লাস্ট ভিডিওতে আপনাদের দেখাইছি যে এ ভবনটা কিরকম, এই চাকসু ভবনকে কেন্দ্র করে এত আয়োজন হচ্ছে। সো এই আমি এখন চাকসু ভবনের সামনে। সকালে বের হইলে অনেক কিছু আপনাদের দেখাতে পারতাম। ক্যাম্পাসটা পুরো ঈদের মতো লাগছিল সকালবেলা, বাট বিকালে গ্যাদারিং অনেকটাই কমে গেছে এবং লাস্টে যখন ইলেকশনের রেজাল্ট দিবে তখন হচ্ছে আবার সেই ভিড়টা আসবে, সেই গ্যাদারিংটা হবে। আর স্টেশনে অবশ্যই ভিড় থাকবে, আমি স্টেশনের ভিউটাও আপনাদের দেখাবো। কলায় তেমন ভিড় নাই, দেখা যাচ্ছে না। স্টেশনে ভাবছিলাম অনেক মানুষ থাকবে, পরিচিত কারোই চোখে পড়তেছে না। মানে মেইন গেটের চেকপোস্টে আইডি কার্ড ছাড়া কাউকে ঢুকতে দিতেছে না, এটা অবশ্যই ভালো। সোডিয়াম লাইটের নিচে আছে আমাদের ক্যাম্পাসে জোস একটা সোডিয়াম লাইট আছে। আগে মাঝখানেও ছিল কাটা পাহাড়ের, এখন ওটা নাই। এখন একটা ইন্টেন্স মোমেন্ট চলতেছে সবার মাঝেই, যে কে জিতবে কে হারবে, কাউকে আসলে বলা যাচ্ছে না ওভাবে। তাও দেখি যারা জিতবে তাদের জন্য শুভকামনা থাকবে। আপাতত আমি জিরো পয়েন্ট থেকে আমার চাকসু ভ্লগের এন্ডিং করছি। দেখা হচ্ছে নতুন কোনো ভ্লগে।